রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ইটালিয়ান প্রবাল রত্নপাথর নিয়ে। এই রত্নটি কোরালিডি কোরালিয়াম দ্বারা গঠিত, যা মঙ্গা রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার বাধা দূর করবে, সৌভাগ্য বয়ে আনবে, কালো জাদু প্রভাব কমাবে, গোপন শত্রু কমাবে, শত্রু শান্ত হবে, রাজনৈতিক সফলতা বয়ে আনবে, মঙ্গল গ্রহের অশুভ প্রভাব কমিয়ে বিবাহ হতে সহযোগিতা করবে, সাহসকে বাড়িয়ে তুলবে, যে কোনো কাজে বিজয়ী করবে, প্রয়োজনীয় কাজগুলোর প্রতিনিধিত্বে সফল হবেন এবং আপনাকে কর্মে ব্যবস্থাপনায় দক্ষ করে তুলবে। ইটালিয়ান প্রবাল রত্নটি কর্কট, কুম্ভ, সিংহ, মীন, মেষ, কন্যা, বৃশ্চিক ও ধনুরাশির মানুষগণ পরিধান করতে পারবেন। ইটালিয়ান প্রবাল রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই ইটালিয়ান প্রবাল রত্নটির কোড হচ্ছে 1468, ওজন 4.5 ক্যারেট বা 7 রত্তি। আপনি এই ইটালিয়ান প্রবাল রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।